না, চা নাস্তা খাম কোন, আমরা গরিব মানুষ, চা নাস্তা পাম কই?
আমরা কিছু আপনার জন্য কিছু জিনিস এনেছি, যদি একটু খাইতেন আমি অনেক খুশি হতাম। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি, স্টুডেন্ট হিসাবে আমি যতটুকু পারছি, আমি কিন্তু সেই ততটুকু কিন্তু ভিউয়ার্স সকলে কেমন আছেন? তো সামনে দেখতে পারতেছেন এক চাচা, বুড়ো চাচা আর কি। তো তার কাছে যাব, তো সে কি করতেছে একটু তাকে একটু শুনবো, আসেন।
তো আমার হাতেই কিন্তু আছে বিস্কুটের প্যাকেট এবং একটা পানির বোতল। তো যেহেতু চাচাকে আমি একলা পেলাম, তার জন্য ভাবলাম যে চাচার কাছে একটু যা যাক। তাছাড়া চাচারা শুধু বারবার আমাদের দিকে তাকাচ্ছিল, তার জন্য ভাবলাম যে চাচা কিছু মনে হয় খায় নাই।
আসসালামু আলাইকুম চাচা, কি করেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। পাট কাটতেছি,
তো পাট কেটতেছেন, এটা কি আপনার নিজস্ব খেত নাকি কারোটা কাটাই দিচ্ছেন?
অন্য তো কেটে দিচ্ছি।
ও আচ্ছা, মানে অন্যটা কেটে দিচ্ছে। আপনি দিনে কত টাকা মজুরি পাচ্ছেন?
এই 300-400 টাকা।
একটু ফেসটা একটু সুন্দর করে একটু ধরো। আচ্ছা, তো পাট কাটতেছেন কখন থেকে?
সকাল থেকে।
সকাল থেকে কাটতেছেন। তো এ পর্যন্ত আপনি কাটছেন কয় পাই?
জি, এই 2-3 পাই কাটছি।
আচ্ছা, সকাল থেকে কাটতেছেন। দুপুরে তো আমরা দেখলাম বৃষ্টি হচ্ছে, আপনি কি কিছু চা নাস্তা খেয়েছেন, ভাত ভুত খাইছেন?
না, চা নাস্তা খাম কোন, আমরা গরিব মানুষ, চা নাস্তা পাম কই?
হ্যাঁ, দুপুরে ভাত খান নাই?
না তো দুপুরে আমি এক বেলা করে যায়, একবারে খাবো।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা কিছু আপনার জন্য কিছু জিনিস এনেছি, যদি একটু খাইতেন আমি অনেক খুশি হতাম।
আসলে সে অনেক ক্ষুধার্ত, সেই সকাল থেকে কিছু খায় নাই, তাই একটু তাকে কিছু বিস্কুট এবং কিছু ঠান্ডা পানি খাওয়াইলাম। সে অনেক খুশি হলো আমাদের এগুলো ব্যবহারগুলো দেখে।
বিস্কুট আছে, আপনি একটু খান। তাহলে সেই সকাল থেকে আপনি এরকম ভাবে কাজ করে যাচ্ছেন, একটু তো নিজের শরীরের একটু যত্ন নেওয়া উচিত।
নিজের শরীরে যত্ন নেবো কই, নিজেই ভাত পাই না, শরীরে যত্ন নেবো কই?
এরকম মানে আপনি কি এরকম কি প্রত্যেকদিন কাজ করেন এবং কাজ করে খান?
প্রত্যেকদিন কাজ করেই খাই,
আচ্ছা, পানি আছে, যদি পানি লাগে তো পানি খান, সমস্যা নেই, ঠান্ডা পানি আছে। মানে এইভাবেই প্রতিদিন আপনি কাজ করেন এবং কাজ করে সেই টাকা যা উপার্জন করেন সেটা আপনি খান, এটাই
সেটা নিয়ে বাড়ির পরে ফ্যামিলি নিয়ে খাই।
আপনার। আচ্ছা, পানি খান, সমস্যা নেই, একটু পরে কথা বলি আমরা। আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। দুই ছেলে কি করে? একটু কাছে আনো,
দুই ছেলে লেখাপড়া করে,
এক এক একটু সুন্দর করে নাও। বড় ছেলে কি করে?
বড় ছেলে কমে মাদ্রাসা করে লেখাপড়া করে,
ও, আলহামদুলিল্লাহ, মাদ্রাসা পড়ে। আর ছোট ছেলেটা?
ছোট ছেলে কমে মাদ্রাসা করে।
আচ্ছা আচ্ছা, ভালো। তো আপনার মেয়েটা সে কি পড়তেছে?
হ্যাঁ, মেয়ে স্কুলে পড়ে, আর বড় মেয়ে বিয়া দিছি, লেখাপড়া করে।
ছোট? হ্যাঁ, খান খান, বিস্কুটটা খান, আপনি যত কিছু খান নাই না, খান খান, সমস্যা নাই।
না, আর খাবো না, আমি খাই।
আপনি যা আছে সব আপনার জন্যই, তাছাড়া কারোর জন্য না। এখানে একটু বেশি কিছু নাই, আমি আমার সামর্থ্য অনুযায়ী যা আছে আমি তাই পারছি। যেহেতু আমি একটা কাজ কাম করি না, স্টুডেন্ট, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি আপনাকে আমি ততটুকুই দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, একটু ভিডিওটি যদি সামনে পান অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
একটু এদিক থেকে আসো, একটু ফেসের রোডটা লাগতেছে। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি আমি কিন্তু ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের যদি ভালোবাসা পাই ইনশাল্লাহ আমি কিন্তু আরো অনেক দূরে এগিয়ে যাবো। একটু ক্যামেরা আরো কাছে আনো, আরো কাছে আনো। আপনার যদি ভালোবাসা পাই আমি কিন্তু অনেক দূরে এগিয়ে যাবো। তো আমি কিন্তু সামান্য বেশি কিছু একটা করি নাই, সামান্য একটা 20 টাকার পানির বোতল, দেন একটা 10 টাকার বিস্কিট, আর একটা 5 টাকার চানাচুর প্যাকেট, আর এটা একটা বিস্কিট।
ইনশাল্লাহ।
তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি, স্টুডেন্ট হিসাবে আমি যতটুকু পারছি আমি কিন্তু সেই ততটুকু কিন্তু আনছি। যেহেতু আমি যদি একটা মানুষের পাশে যদি কিছু দান খরচ বা এরকম কিছু দিয়ে যদি আমি তাকে সাহায্য করতে পারি, এতে আমার কিন্তু ভালো লাগবে এবং আমাদের যে সমাজটা আছে সেগুলো কিন্তু অনেক কিন্তু ভালোবাসবে আমাকে, সমাজ কিন্তু আমাকে ভালোবাসবে। তো দেখতে পাচ্ছেন চাচাটি, সে কিন্তু সেই সকালে কয়টা ভাত খেয়েছে, সকালে চারটা ভাত খেয়েছে, তারপরে কিছু খায় নাই। আমরা দেখতে পারতেছি যে সে এখান থেকে কিন্তু সেই ইগুলো কাটতেছে, পাট কাটতেছে একা একা। আমরা যখন বাসা থেকে আসি, বাসা থেকে আসার সময় আমরা দেখি অনেক বৃষ্টি হচ্ছে। চাচা, মানে আপনি কি বৃষ্টির সময় বাসায় গেছিলেন?
জি না।
বা মানে বৃষ্টির সময় বাসায় যায় নাই, এ মনে হয় আমাদের এই পাশে একটা মসজিদ আছে, সেখানে মনে হয় থাকছে আর কি। তো যাই হোক চাচা, আপনি কি খুশি হয়েছেন?
মসজিদের অবশ্যই খুশি হবো না গা। সকাল থেকে কিছু খাই নাই, তোমরা আমাকে চা নাস্তা খাওয়াইলে আজ আমার শরীরে শক্তি বৃদ্ধি হইলে আমি কাজ করে যোগ পাবো।
একটু ক্যামেরা একটু কাছে আনো একটু। হ্যাঁ চাচা বলেন, একটু সুন্দর করে বলেন, একটু জোরে বলেন। হ্যাঁ
না, অবশ্যই খুশি হবো না কে, তোমরা মনে করো যে আমাকে চা নাস্তা খাওয়াইলে আমার শরীরে শক্তি আসছে, এখন কাজ করে আরাম পামানি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা তো এটাই চাই যে একটা মানুষের ভালো হোক, যে অনেক এরকম আপনার মতো অনেক কৃষকরা আছে যারা কিনা এইভাবে দিনমজুরি করে খায় এবং এই পাট কেটে যাদের জীবনযাপন চলে। আমি একটু চাই যে আমার অনেক আগের থেকে এই পরিকল্পনা যে আমি একটু যেন গরিব দুঃখীদের পাশে যেন দাঁড়াতে পারি এরকম করে। আপনাদের যদি আমি দাঁড়াই, এই আমি একটা পানির বোতলটা মাত্র 20 টাকা দামের একটা পানির বোতল কিনে আপনাকে আমি খেয়ে দিচ্ছি, মাত্র এখানে 20 টাকা আমি খরচা করছি। আর সেখানে আপনি যদি একটু দোয়া করেন, ওই দোয়াটা কিন্তু আমার মঙ্গল, আপনার এই দোয়াটা কিন্তু আমার লাগবে। এরকম আমি চাই আমার জন্য অনেকে ভালোবাসে। নেন, আপনার যা লাগবে খান, সমস্যা নাই। এখানে চানাচুর আছে, বিস্কুট আছে, অবশ্যই খাবেন।
অবশ্যই দোয়া করবো আমাকে।
তাহলে ভিউয়ার্স দেখতে পারতাছেন একটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি লোকের কতটা মানে কতটা পরিশ্রম করে তাদের কিন্তু জীবনযাপন করতে হয়। এক্ষেত্রে কিন্তু যারা মধ্যবিত্ত আছে একমাত্র কিন্তু সেই তারাই কিন্তু বোঝে যে মধ্যবিত্ত ফ্যামিলির কি যে যাদের আর্থিক অবস্থায় প্রবলেম, যারা তেমন একটা টাকা উপার্জন করতে পারে না। আমি শুধু তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে, আমি লাইক দিতে বলতেছি না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক ফলো করবেন। যদি আমার এই ব্যবহারগুলো, আমি যদি অ্যাকচুয়ালি মানে আমি একটু মানুষের পাশে আমি এখন দাঁড়াইছি, দেন আপনাদের যদি ভালোবাসা পাই আমি কিন্তু আরো অনেক অনেক এরকম কিন্তু কৃষকদের কিন্তু আমি আরো ভালোবাসিতে পারবো। দেন তাদের কিন্তু এরকম কিন্তু আরো পানি এবং চানাচুর আমি তাদের মুখে তুলে দিতে পারবো। তো এখন কিন্তু আমার সে অনেক কষ্ট হয়েছে যে এই চাচাটি এভাবে পাট কাটতেছে, কিন্তু সে সেই সকালে কয় মুঠো ভাত খাইছে, তারপরে কিন্তু কোনো ভাত খায় নাই। সে কিন্তু এই পাটগুলো সেই কখন যে কাটতেছে আমরা কিন্তু দেখতে পারতেছি যে একটা পায়ে সে তুলছে, ওই পাশে একটা তুলছে, আর আবার কিন্তু শুরু করছে।
তো আমরা একটু দেখলাম যে চাচাটার মন অনেক ছোট, মানে মুখটুকু একদম শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে চাচার কাছে একটু যা যাক, চাচাকে একটু বেশি কিছু না, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি ততটুকু একটু যদি চাচাকে সাহায্য করতে পারি, এতে আমারই ভালো লাগবে। তো এই চাচার কাছে আমরা আসলাম, চাচার কাছে এসে শুনলাম যে চাচা আপনি কি করেন। তো চাচা বললো চাচার দুই ছেলে এবং একটা মেয়ে, এবং চাচা এই দিন মজুরি করে মানে এরকম কাজ কাম করেই তাদের সংসারটা চলে, কোন রকম যায় আর কি। তো চাচা দেখতে পারতেছি সে সকালে এসে কোনো খাবার কিছু খায় নাই। দেন আমি এখন চাচাকে বললাম যে আপনি কিছু খাইছেন কিনা, বলে যে সেই সকালে আইছি আমি কোনো খাবার খাই নাই। চাচাকে বেশি কিছু না, চাচাকে আমি সামান্য একটা 20 টাকা দামের পানির বোতল আর কিছু সদাই আমি দিয়ে উপকার করতে পারলাম, এতে আমার অনেক ভালো লাগলো। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আরো অন্য একটা নেক্সট ভিডিওতে। তো ধন্যবাদ।